বাজার সমিতিকে নিয়ে বিশেষ মিটিংয়ের আয়োজন করলেন প্রশাসনের কর্তারা। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ধুলিয়ানে অপ্রীতিকর ঘটনার পরে ব্যবসা বাণিজ্য স্বাভাবিক হলেও পুরোপুরি স্বাভাবিক না হওয়ার কারণে বাজার সমিতি অ্যাসোসিয়েশন এবং দোকানদারদের নিয়ে একটি বিশেষ মিটিংয়ের আয়োজন করেন প্রশাসনের কর্তারা। সোমবার রাতে ধুলিয়ান পৌরসভার লজে একটি বিশেষ মিটিংয়ের আয়োজন করা হয়। মিটিংয়ে বলা হয়, আপনারা সবাই যে যার আগেকার মতন দোকানপাট খুলুন, এখন দোকান বাজার রাস্তায় লোকজন অনেকটাই স্বাভাবিক, ভয়ের কোনো কারণ নেই, পুলিশ প্রশাসন সর্বদাই আপনাদের সাথে আছে। সাথে সাথে প্রশাসনের কর্তারা তাদের মোবাইল নম্বরও দেন যাতে কোনো রকম অসুবিধে হলে তারা সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে জানাতে পারেন। মিটিংয়ে আসা বাজার সমিতির লোকজনের কাছ থেকে পরামর্শ নেন আর কি কি করলে বাজার পুরোপুরি স্বাভাবিক হবে। অনেকেই নিজের মতো মতামত দেন। প্রশাসনের কর্মকর্তারা সেই মতামতগুলোকে গুরুত্ব সহকারে শোনেন এবং কার্যকরী করার আশ্বাস দেন। যেখানে আলো নেই সেখানে আলোর ব্যবস্থা, বেশ কিছু জায়গায় নতুন করে সিসি ক্যামেরা লাগানো সহ একাধিক আলোচনা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন এসডিপিও ফারাক্কা আমিনুল ইসলাম খান, শামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধ, শামশেরগঞ্জ বিধানসভার বিধায়ক আমিরুল ইসলাম, শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ, ধুলিয়ান পৌরসভার পৌরপিতা ইনজামুল ইসলাম ওরফে রাজা। এছাড়া উপস্থিত ছিলেন একাধিক কাউন্সিলর সহ বিশিষ্টজনেরা।
আজকে সামশেরগঞ্জ থানা পুলিশ প্রশাসনের উদ্যোগে একটা পরামর্শ সভার আয়োজন করেছিলাম। আমাদের বিভিন্ন স্তরের যে ব্যবসায়ী সংগঠন আছে, সেই ব্যবসায়ী সংগঠনের কর্মকর্তাদের নিয়ে আজকের এই পরামর্শ সভাটা। উপস্থিত ছিলেন আমাদের এসডিপিও ফারাক্কা, আইসি সামশেরগঞ্জ এবং আমাদের শামশেরগঞ্জের বিডিও সাহেব, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান এবং ধুলিয়ান পৌরসভা এলাকার যে সমস্ত ব্যবসায়ী সংগঠন আছে তাদের কর্মকর্তা, আমাদের সমস্ত কাউন্সিলর, তাদের উপস্থিতিতে আজকে এই সভাটা হলো। এই সভার যে মূল উদ্দেশ্য, যে ধুলিয়ান বর্তমান অবস্থায় স্বাভাবিক আছে এবং আরও স্বাভাবিক করে গড়ে তুলতে হবে। এখানে কোনো রকম কোনো আশঙ্কা নেই, কোনো রকম কোনো আতঙ্ক নেই। আমাদের ধুলিয়ানের যাতে ব্যবসা স্বাভাবিক হয়, ধুলিয়ানের সমস্ত দিক যেগুলো আছে সেগুলো যাতে স্বাভাবিক হয়, মানুষের মধ্যে যে আত্মবিশ্বাস ছিল, কনফিডেন্স লেভেল, সেটাকে যাতে বাড়ানো যায়, মানুষের মধ্যে যে সম্প্রীতি ছিল সেটাকে যাতে বাড়ানো যায়, মানুষের মধ্যে যে মৈত্রী ভালোবাসা ছিল, সম্প্রীতি ছিল, সেটাকে যাতে বাড়ানো যায়, সেটাই হলো আজকের এই মিটিংয়ের মূল উদ্দেশ্য ছিল। তো আজকে আমরা সবাই পরামর্শ অনেকেই দিয়েছে, গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, পরামর্শ দিয়েছে এবং এই ধুলিয়ান শহর আগামী দিনে আরও স্বাভাবিক করতে, গড়ে তুলতে কীরকম আমাদের করা দরকার, সেটা উন্নয়নের ক্ষেত্রেও যদি কোনো পরামর্শ থাকে সেটাও আমরা বলেছি এবং অনেকেই সেই মূল্যবান পরামর্শ দিয়েছেন। অনেকেই বলেছেন সিসিটিভি যে লাগানো, যেগুলো আমাদের ক্রিটিক্যাল গ্যাপ আছে, কারণ আমাদের শহরে তো সিসিটিভি আছে, তো ক্রিটিক্যাল গ্যাপ, কেউ বলেছেন যে যদি আরও কিছু লাইট লাগানো যায়। আমরা সমস্ত বিষয়টা আমরা কিন্তু শুনেছি এবং আমরা মানুষকে আশ্বস্ত করেছি, ব্যবসায়ী সমিতিকে, যে আমরা সেই সমস্ত সিসিটিভি আমরা ঠিক করে দেবো, কোথাও লাগলে আমরা লাগিয়ে দেবো। আরও যদি কিছু থাকে, কাজ করতে হয় কোথাও রাস্তা বা ড্রেন, তাহলে আমাদেরকে আপনারা নির্দ্বিধায় বলবেন। আপনাদের কথাকে আমরা প্রায়োরিটি দিয়ে, যাতে আপনাদের ব্যবসাটা বাড়ে, সেই ব্যবসা বাড়ানোর স্বার্থে আমরা প্রায়োরিটি দিয়ে কাজগুলো করবো। একটা সুন্দর আলোচনার পরিবেশে অনেকগুলো সিদ্ধান্ত হয়েছে এবং আমরা সকলেই একমত হয়েছি যে আগামী কালকে থেকেই ধুলিয়ানে যেভাবে দোকান খোলা হয়, যে নিয়মে খোলা হয়, যে নিয়মে বন্ধ করা হয়, সেই নিয়মে দোকান বন্ধ থাকবে। অর্থাৎ আমাদের এই ধুলিয়ান রাত 10টা, 11টা, 12টা পর্যন্ত দোকান খোলা থাকে। সকাল 9টায় খুলে রাত 10টা, 11টা, 12টা পর্যন্ত খোলা থাকে। আমরা যেটা জানি, দেখেছি যে আমাদের গ্রামের যারা ব্যবসা করে, যারা দোকানদার, তারা কিন্তু রাত্রি 8টার পর, 8টা পর্যন্ত গ্রামে দোকানদারি করে, ব্যবসা করে, তারপরে তারা কিন্তু ধুলিয়ানে তারা পাইকারি মালগুলো কিনতে আসে। তো আগামী দিন থেকে, আগামী কালকে থেকে আমাদের দোকানদার বন্ধুরা কিন্তু সেই প্রতিশ্রুতি দিয়েছে যে আমাদের খদ্দের থাক বা না থাক, আমরা যেভাবে দোকান খুলছিলাম সেভাবে খুলব, আমরা যেভাবে রাত্রে দোকান লাগাচ্ছিলাম সেইভাবে আমরা দোকানটা বন্ধ করব। সেই কারণে আমি আমাদের সামশেরগঞ্জ বা যে সমস্ত এলাকার মানুষ আমাদের ধুলিয়ানের সঙ্গে যুক্ত, কেনাকাটার সঙ্গে যুক্ত, ব্যবসার সঙ্গে যুক্ত, সেটা ছোট ব্যবসায়ী হোক, বড় ব্যবসায়ী হোক, মাঝারি ব্যবসায়ী হোক, যে কোনো ধরনের খুচরা ব্যবসায়ী হোক, তাদের কাছে অনুরোধ করব যে আপনারা নির্ভয়ে, নির্দ্বিধায় যখন খুশি তখন আপনারা কেনাকাটা করতে আসুন। রাত্রি 8টায় আসুন, 9টায় আসুন, 10টায় আসুন, কোনো রকম কোনো অসুবিধা নেই। প্রশাসন আপনাদের সাথে আছে। প্রশাসনের ভয় কোনো সময় করবেন না। প্রশাসন কোনো রকমভাবে আপনাকে কিন্তু ডিস্টার্ব করবে না। এটা প্রশাসনও সেটা কিন্তু সেই কথাটাই বলছে। তো আজকে আমরা চাই এই ধুলিয়ান শহর স্বাভাবিক অবস্থায় আরও ফিরে আসুক, ব্যবসা বাণিজ্যের হাল ফিরুক। ধুলিয়ান শহরকে আমরা সবাই ভালোবাসি, ধুলিয়ান শহরের মানুষকে আমরা ভালোবাসি। আসুন আমরা সবাই মিলে এই ধুলিয়ান শহরকে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে পারি, আমাদের হৃত গৌরব যাতে আমরা সকলে মিলে ফিরিয়ে আনতে পারি।
এই যে ধুলিয়ানে কেন্দ্র বাহিনী রয়েছে, সেই কেন্দ্র বাহিনীর অনেকে আতঙ্ক করছে, ভয়ে অনেক জায়গায় ব্যবসায়ীরা আসেন না ধুলিয়ানে।
তো কেন্দ্রীয় বাহিনীর কোর্টের নির্দেশ আছে, নিশ্চয়ই কোর্ট যখন বলবে তখন তারা ফিরে যাবে। কোর্ট রেখেছে এখানে ধুলিয়ানের আর যেহেতু আইন শৃঙ্খলার যে ইয়ে হয়েছিল, কোর্টের নির্দেশে এখানে আছে এবং অনেকেরই বক্তব্য, ব্যবসায়ীদের বক্তব্য যে কেন্দ্রীয় বাহিনী আমাদের ধুলিয়ান শহর এইভাবে পুলিশ প্রশাসন ফোর্স দেখে অভ্যস্ত নয়, কখনো দেখেনি, নির্বাচনের সময় এত ফোর্স ধুলিয়ানে দেখেনি। তো ধুলিয়া প্রশাসনের কাছে তারাও এই কথাটাও জানিয়েছে যে ফোর্সের কারণেও মানুষ আতঙ্ক আছে, কেন্দ্রীয় বাহিনীর জন্যও কিন্তু অনেক মানুষ সন্ধ্যার আগে কিন্তু বাড়ি ফিরে যাচ্ছে বা অনেক দোকানদার কেন্দ্রীয় বাহিনী যেখানে টহল দিচ্ছে, হয়তো রাস্তায় যাবো তখন ধরবে, কোনো কিছু জিজ্ঞাসা করবে। তো সেখানে কেন্দ্রীয় বাহিনী যেমন আমাদের নিরাপত্তা যেমন ব্যবস্থা করছে, তেমনি আবার কেন্দ্রীয় বাহিনীর ভয়ও করছে যে রাত্রিবেলা আমরা যখন যাব হয়তো কেন্দ্রীয় বাহিনীর ভয়টা করছে। প্রশাসনকে বলবো যে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য ধুলিয়ান শহর যাতে আরও স্বাভাবিক থেকে স্বাভাবিকতর হয়।